কাজ না করে লক্ষ লক্ষ টাকা গায়েব। যুবরাজনগরে রাধাপুরের রেগার কাজে হরিলুট। রাস্তার কাজ হয়নি এক কোদালও, কিন্তু খাতায় কলমে খরচ হয়ে গেছে লক্ষ লক্ষ টাকা। রেগার প্রকল্পে বড়সড় দুর্নীতির অভিযোগ উঠল যুবরাজনগর বিধানসভা রাধাপুর গ্রাম পঞ্চায়েতে। কাজ না করে প্রকল্পের টাকা পকেটে ভরার ঘটনা এলাকায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। ঘটনা রাধাপুর গ্রাম পঞ্চায়েতের 7 নং ওয়ার্ডের ভূমিহীন কলোনি এলাকায়। অভিযোগ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে মনোরঞ্জন নাথের বাড়ি পর্যন্ত প্রায় 500 মিটার রাস্তায় মাটি কাটার জন্য 538 শ্রম দিবসের মোট 1,85,318 টাকা বরাদ্দ করা হয়েছিল। আশ্চর্যের বিষয় হলো, গত 15 বছর ধরে যে রাস্তা সংস্কারের ছোঁয়া লাগেনি, সেই রাস্তার ধারেই ঘটা করে টাঙিয়ে দেওয়া হয়েছে কাজ সম্পন্নের সাইনবোর্ড। সাইনবোর্ড অনুযায়ী চলতি অর্থ বছরের জুলাই মাসেই কাজ শেষ। অথচ স্থানীয়দের দাবি, দীর্ঘ প্রতীক্ষিত এই রাস্তাটিতে মাটির কোনো একটি কোপও পড়েনি। অঙ্গনওয়াড়িগামী শিশুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তাটির বেহাল দশা ঘোচাতে কোনো উদ্যোগ না নিলেও টাকা লুটপাটে কোনো কসুর করেনি পঞ্চায়েত কর্তৃপক্ষ। স্থানীয়দের সরাসরি অভিযোগ, শাসক দলের নেতাদের মদত ছাড়া এমন অনৈতিক সাহস দেখানো সম্ভব নয়। ইতিমধ্যেই এই হরিলুট নিয়ে জনমনে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি এই দুর্নীতি তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেবে? এখন সেটাই দেখার বিষয়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আপনার জামাইয়ের নাম কি তা?
মনোরঞ্জন নাথ।
মনোরঞ্জন নাথ। তো এই যে রাস্তা, এটা গিয়া কই বেরিয়েছে?
এটাও অঙ্গনওয়াড়ি স্কুল পর্যন্ত গেছে, এরপরে তো এইদিকেও গেছে, এইদিকেও গেছে, এটাও মেইন রোডও উঠা।
ওই অঙ্গনওয়াড়িটার নাম কি? ভূমিহীন অঙ্গনওয়াড়ি।
এই ভূমি।
আচ্ছা, এই রাস্তার কাজ মোটামুটি কতদিন আগে হয়েছে?
এটা ওই গেছে বাক্কাও।
কত বছর হইব? মানে আপনি কত বছর যাবত এইখানে আছেন?
আমি তো 15 বছর ধরে আছি।
আপনি আওয়ার পরে আর রাস্তার কাজ হয়েছে নি?
আর হইছে না।
কাজ হয়েছে না নি? আচ্ছা, এই যে আপনার ঠিক লগে একটা বোর্ড ভাঙ্গা, এটা কবে, কতদিন আগে লাগাইছে?
ওটা?
হয়, হয়।
এটাও 15 দিন মতো হয়ে যাইব গিয়া।
আর তারপরে আবার ভাঙছে কবে এটা?
ভাঙছে 4-5 দিন পরে ভাঙছে।
কে ভাঙ?
নাম কা দোকানে।
আচ্ছা, আচ্ছা। তো এমনি এই জায়গাটার নাম কি তা?
এই জায়গাটার নাম হইল কি, এই রাধাপুর।
রাধাপুর।
ভূমিহীন কলোনি। আচ্ছা।